হ্যালো গাইস, রান্না বান্না হয়ে গেছে। তো একটা বড় কাঁঠাল কিনেছিলাম, এর আগে একটা কাঁঠাল ভেঙেছি, এ একটা কাঁঠাল দেখুন পুরো পেকে গেছে, এ দেখুন হাতটা ঢুকে যাচ্ছে, নরম হয়ে গেছে। তো কাঁঠালটা ভাঙবো, দেখি কেমন বেরালো। আরো আছে, প্রচুর আছে দেখুন। এই এখন সিজনে আম, জাম, খেজুর, কাঁঠাল, এই সিজনে এইগুলো ঘরে ভরপুর গন্ধ। পেয়ারা আর কাঁঠাল তো ঘরে রাখলে কোথায় নেই, এত গন্ধ যতক্ষণ না কাঁঠাল। এই যে এইটা আছে, এই ডান্ডিটা দেখুন, আমি অনেক কালকেই একটা ভিডিওতে দেখলাম যে এটা বেশ পিস পিস করে কেটে জলে সিদ্ধ করে যা পেঁয়াজ কুচি বেসন দিয়ে ভাজছে, কেমন লাগবে জানি না। মানে মানুষ কিন্তু কোনোটা ফেলে না, খুব যেটা না ফেলা ছাড়া ফেলে না। দেখুন এখানে কতগুলো কুয়ো, দেখুন এখনো, দেখুন এখানে কতগুলো কুয়ো। আর আমার থালাটা পুরো ভর্তি হয়ে গেছে, পুরো প্লেট ভর্তি। কিছু কিছু কিন্তু খারাপ হয়ে গেছে দেখুন এই সাইডটা। আম, জাম, কাঁঠাল এইসব অল্প খারাপ হয়ে গেলে কিন্তু এগুলো খাওয়া যায় না, এগুলো ফ্রেশ জিনিস ছাড়া কিন্তু খাওয়া যায় না, আর খাওয়াটা উচিতও নয়। এগুলো খারাপ হয়ে গেছে, আমি কিন্তু বীজগুলো নিয়ে নিচ্ছি, এগুলো ফেলে দিচ্ছি। বাঙালি কোনো ফেলে না, আগেই তো বললাম। এগুলো খারাপ হয়ে গেছে। এই সাইডটা ফাটা ছিল, তাই এই সাইডটা খারাপ হয়ে গেছে। এই দেখুন এখানটা কালো কালো, এখানটা ফাটা ছিল, দেখুন এটা কালো হয়ে গেছে। তো গাইস দেখুন অনেক কিন্তু কুয়ো বেরাচ্ছে দেখুন।
তো কাঁঠালের কুয়োগুলো কি সুন্দরভাবে ভিতরে সাজানো থাকে। এটা কিন্তু ঠিক টাইমে ভাঙা হয়েছে, আর কদিন বাদে কিন্তু পচে যেত রাখলে। মানে আগেরটা কম পেকেছিল, আর এইটা যদি কদিন রাখতাম পচে যেত। তো দেখুন বড় কাঁঠাল কুয়ো কিন্তু অনেক বেরাচ্ছে। এদিকে তিনটে কিন্তু খাওয়া গেল, ছাড়ানো আছে। তো এটা হয়ে গেল, এদিকটা কিছু নেই। কাঁঠাল অনেকে মুড়ি দিয়ে খায়, দুধ মুড়ি কাঁঠাল খায়, তো আমার ভালো লাগে না, এমনি অল্প স্বল্প খাই। তো ভাজা কাঁঠালটা খুব বেশি ভালো লাগে। দেখুন কুয়ো কিন্তু বেরাচ্ছে, থালাটা আমার ভর্তি হয়ে গেল। আর গাইস আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাও কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ভর্তি। আর আমার দেখুন এতটা বড় কাঁঠাল ছিল, পুরো ছাড়ানো হয়ে গেছে। এখানে বীজগুলো, যে কাঁঠালগুলো খারাপ হয়ে গেছে সেই বীজগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি। তো আমি একটা খেয়ে দেখবো কেমন মিষ্টি। আর এখন কিন্তু দুপুরে ভাত খাওয়া হয়নি, এখনই ছাড়িয়ে দিলাম কেন, একটা দুটো খেতে খেতে এটা শেষ হবে, আর বিকেল দিকে কিন্তু এটা ভাঙলে তখন শেষ হবে না। আর কাঁঠাল জিনিস আজকে ভাঙলে আজকে খেতে হবে, এটা কাল রেখে আর খাওয়া যাবে না। তো আমি একটা খেয়ে দেখবো, দারুণ কিন্তু মিষ্টি। আর বীজটা এটা কিন্তু খাঁচা কাঁঠাল নয়, এটা এমনি কাঁঠাল, কিন্তু কাঁঠালটা খুব মিষ্টি, তো খেতে ভালো লাগছে। এটা এক পিস দু পিস করে করে এরকম সারাদিন এটা শেষ করে দিতে হবে, না হলে কিন্তু কাল আর খাওয়া যাবে না। যাই হোক গাইস, আপনারা কাঁঠাল খাবেন তো সবাইকে নিমন্ত্রণ করেছি, চলে আসুন। আর আমি কাঁঠাল বাড়িয়ে দিচ্ছি, সবাই খেয়ে নেবেন বন্ধুরা। তো গাইস এখানে ভিডিওটা আমি শেষ করছি।